নেটফ্লিক্সে আসতে চলছে the bads of Bollywood.
अचानक एक ट्रक आया और उसे कुचल कर चला गया।
পরিচালক হিসেবে শাহরুখ খানের ছেলে আরিয়ান খানের এটি একটি সাহসী অভিষেক, যা ট্রেলারে ইতিমধ্যে ঝড় তুলেছে। প্রতি প্রথম ঝলক দেখার পর থেকেই দর্শকদের কৌতূহল ছিল তুঙ্গে। Red Chillies Entertainment Private Limited এর প্রযোজনায় নির্মিত সাত পর্বের এই সিরিজটি জোরালো সংলাপ, বেপরোয়া বিনোদন আর বলিউডের বিশাল ক্যানভাসে আঁকা এক তীক্ষ্ণ গল্প। গল্পের কেন্দ্রে রয়েছেন আসমান সিং, এক উচ্চাকাঙ্ক্ষী নবাগত, যার স্বপ্ন রূপালী পর্দার মতোই বিশাল। তার পাশে রয়েছে বিশ্বস্ত বন্ধু, ম্যানেজার বরং এবং পরিবার, কাকা, মা, বাবা।
तो अब शुरू होगा।
আসমান পা রাখে ঝলমলে অথচ নিষ্ঠুর বলিপাড়ায়, যেখানে প্রতিটি পদক্ষেপ লুকিয়ে আছে লোভ, লড়াই আর লজ্জা। আর আসমানের সামনে দাঁড়ায় সুপারস্টার অজয় তালভার। করিশ্মার বিপরীতে কাস্ট হওয়ার পর শুরু হয় এক মানসিক দ্বন্দ্ব, যেখানে উচ্চাকাঙ্ক্ষী আর অহং একে অপরকে চ্যালেঞ্জ করে। চতুর প্রযোজক এবং কামব্যাকের আশায় থাকা পুরনো এক অভিনেতার উপস্থিতিতে গল্পটি হয়ে ওঠে আরও জটিল, আরও আত্মসচেতন।
तो अब शुरू होगा।
এই সিরিজ যেন হিন্দি সিনেমার মোহমীয় জগতের এক অন্তরঙ্গ নির্মম প্রতিচ্ছবি। ট্রেইলারে সবচেয়ে আলোচিত মুহূর্ত শাহরুখ খানের ক্যামিও। তাকে বাদশা বলা হয়, আর পিছনে বাজে সেই কিংবদন্তি টাইটেল ট্র্যাক, যা দর্শকের আবেগে আগুন ধরিয়ে দেয়। ট্রেইলারে রয়েছে আরও বড় চমক।
तो अब शुरू।
প্রথমবারের মতো একসঙ্গে পর্দায় আসছেন তিন খান, সেই সঙ্গে রণবীর সিং, সারা আলী খান, এস এ এস রাজমৌলি, বাদশাহ, দিশা পাটানি সহ এক ঝাঁক তারকার উপস্থিতি ট্রেলারে এনে দিয়েছে এক গ্র্যান্ড ফিলিংস।